আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আমি আরেকটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যে ব্যক্তি আমলটা করতে পারবে, আল্লাহ পাক এই আমলের বদৌলতে তাকে এই আমলের ফায়দা তাকে দান করা হবে। আমলটা হইল একদম ছোট্ট একটা আমল, যে আমলটা হলো বিসমিল্লাহ শরীফের আমল। এই আমলটা যদি আপনি করতে পারেন, তাহলে আপনার ঘুমের মধ্যে শয়তান আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না, আপনার ঘুমের মধ্যে শয়তান আর আপনার আশেপাশে আসতে পারবে না। তো আমলটা করার আগে আপনাকে সর্বপ্রথম যেখানে ঘুমাবেন ওই জায়গার মধ্যে আপনারা বসতে হবে অথবা শুয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। বসে অথবা শুয়ে আপনি সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ কয়েকবার ইস্তিগফার পাঠ করে একটু দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ একবার আয়াতুল কুরসি পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আপনি চার কুল পাঠ করতে পারেন। চার কুল, কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু রাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ আর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই চার কুল পাঠ করে নেবেন। তারপরে বিসমিল্লাহটা 21 বার পাঠ করবেন। বিসমিল্লাহ শরীফের আমলটা হলো এই জায়গার মধ্যে বসে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করবেন। পাঠ করার পরে আপনি শুয়ে যাবেন। শুয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই কথাটা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালমা পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখবেন ঘুমের ঘরে শয়তান আপনার আশেপাশে আসতে পারবে না। যাহা স্বপ্ন দেখবেন তাহা আল্লাহর পক্ষ থেকে হবে। এই জন্য শয়তানের পক্ষ থেকে যেন কোনো স্বপ্ন না হয়, এই জন্য আমরা আমলটা করতে পারি। আল্লাহ যেন আপনি আমাকে আমলটা করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।